অনেক জায়গায় তো অনেক ধরনের বিভিন্ন নতুন নতুন কনসেপ্ট আপনাদের সামনে দেখায়। এরকম গ্রিন ফ্রেন্ডসের একটা কনসেপ্ট, যেটা এই মুহূর্তে মেদিনীপুরে আমরা আছি আর আপনাদের সামনে তুলে ধরতে পারছি। চাইলে আপনারাও বানাতে পারবেন, কিন্তু কারুকার্য নতুনত্ব ভরা পাবেন আজকের ভিডিওতে। নতুন নতুন গাছ, যে গাছ হয়তো এই প্রথম দেখাবো, এবং পুরো ছাদ বাগান সাজানোর স্টাইল বা এই ধরনের ফাউন্টেন অনেকে করতে চান, কিভাবে করবেন সবটাই কিন্তু আজকে তুলে ধরবো। শুধুমাত্র ধৈর্য ধরে ভিডিওটা আপনাদের দেখতে হবে, কিভাবে এটা হয়েছে, আপনারা কিভাবে করবেন সেটাও বলবো। অত্যন্ত পছন্দের, এবং আমরা যারা ছাদে বাগান করি এইরকম একটা দৃশ্য ছাদ বাগানে তুলে ধরতে পারবো বা দেখাতে পারবো, আগে থেকে কিন্তু এগুলো আমরা ভেবে আসি না। যেখানে যাই নতুনত্বের ছোঁয়া দেখতে পাই। বাঁশ গাছ বা বাঁশের ঝাড় ছাদ বাগানে দেখাতে পাচ্ছি, একদম মিনিয়েচার, মানে ছোট ছোট সরু সরু স্টিক আর অসাধারণ গেট আপ, সবাই মোটামুটি বুঝতে পারছেন। এখানে একটা অসাধারণ কনসেপ্ট করা আছে। যারা সবজি কিংবা লতানো গাছ করতে চাইছেন, ছাদে এরকম একটা ছোট্ট শেড দেওয়া জায়গা করতেই পারেন। আর হ্যাঁ, বাঁকাড়ি দিয়েই করতে পারেন। একটা দুটো কনসেপ্ট নয়, পুরো বাগান জুড়ে কিন্তু এইরকম ধরনের কনসেপ্ট বা কারুকার্য কাজকর্ম সেটা কিন্তু রীতিমতন চলছে। প্রত্যেকটা পাতাবাহার এখানে জল জল করছে, আর কিভাবে তৈরি করা হয়েছে সেটাও জানবো। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. মেদিনীপুর আছি, আর মেদিনীপুর টাউনে এত সুন্দর একটা কনসেপ্ট বা বাগান বা বাগান সাজানোর ধরন, স্টাইল যাই বলুন না, একটা জায়গায় গিয়ে থামতে হবে। তার নিজের হাতের ছোঁয়ায় বিভিন্ন প্রান্তের গাছ দিয়ে নানান রকমের গাছ বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে এই কনসেপ্টটা তৈরি করা ভীষণ ভালো একটা কারুকার্য করেছে, যেখানে গ্রিন ফ্রেন্ডসের লোগোটাকে তুলে ধরার চেষ্টা এবং সেখান দিয়ে রীতিমতন জল পড়ছে সব সময়ের জন্য। এত সুন্দর একটা গ্রাউন্ড অর্কিড তৈরি করেছে এবং মাত্র কতদিনের এটা?
3 মাস।
3 মাসে ফুল এসছে। দাদা আপনার নামটা একটু বলুন প্রথমে, আর আমরা এটা কোন জায়গায় আছি?
আমার নাম শেখ সাদ্দাম হোসেন। একদম প্রপার মেদিনীপুর শহরে হচ্ছে মির্জা বাজার এলাকায়।
এই বাঁশটার কথা বলো তো, এটা কতদিনের কনসেপ্ট ভেবেছিলে যে বাঁশ গাছ এরকম একটা ঝোপালো হবে?
এটা ভেবেছিলাম তো অনেকদিন ধরে, কিনেছি 4 বছর হয়েছে, 4-5 বছর গাছটা হয়েছে।
4-5 বছর।
এক দুটো স্টিক ছিল গাছটা মাত্র, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আস্তে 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 বড় হয়। প্রথমে একদমই গ্রোথ ছিল না, হঠাৎ 2 বছরের মধ্যে খুব সুন্দর ঝাড় হয়ে গেছে।
লাস্ট 2 বছরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষা আগে বল, এবছর বেশি বেশি স্টিক এসেছে।
এবছর বর্ষায় কি আরো বেশি?
এবছর বর্ষায় নতুন নতুন অনেক স্টিক এসেছে, নতুন অনেক স্টিক এসেছে।
হ্যাঁ
এবং এটা রিপ্লেস করার সময় হয়ে গেছে, রিপোর্ট করতে হবে হয়তো।
হ্যাঁ, এগুলো ফুলে আসছে না সাইডগুলো, এটা ফুলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, রিপোর্ট করতে হবে তাই তো?
রিপোর্ট করতে হবে।
আর একটা কনসেপ্ট আমি দেখাই, দেখুন চারিদিকে বাকারি দিয়ে গেট করা, দারুণ দারুণ। আচ্ছা, এটাও কি একটা বাঁশ?
এটাও বাঁশ, এটা মানে ঝুড়ি বাঁশ টাইপের একটা, একদম মিহি।
মানে একদম মিহি যেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আর ওর এমনি যত্ন কিছু আছে কি?
যত্ন বলতে এরা খুব জল পছন্দ করে, বিশেষ করে এই ভ্যারাইটিটা বিশেষ করে দুবেলা যদি জল দিতে পারেন, এ সবসময় গ্লেজ, পাতার গ্লেজটাই অন্যরকম থাকবে।
জল, আচ্ছা,
হ্যাঁ জল। আর এটাও সেম কে, এটাও এই এক দুদিন জল যদি না পায় আর পাতা এখন ঝরে যাবে, পাতা পুড়ে যাবে।
পাতা পুড়ে যাবে, তাই তো?
জলটা একটু রেগুলার দিতে পারলে দুবেলা অন্তত খুব সুন্দর থাকে।
গাছের বিষয়ে পরে আসবো, আমরা জানি এই বিষয়টা একটু এখানে বসে সুন্দর করে কথোপকথন আলোচনা করি। এটা কি তোমার সেই মাছের অ্যাকোরিয়ামের পাম্প?
একদম পাওয়ার ফিল্টার একটা
এখান থেকে তলা দিয়ে জল যাচ্ছে উপরে।
উপর থেকে একটা লম্বা একটা মানে ব্লকের মতন হয়ে আছে, সেখান থেকে জলটা পড়ছে, আর কিছু না।
আচ্ছা, আর এইটা কি দিয়ে তৈরি করেছো?
এটা এই যে নিচের বেসটা একটা হচ্ছে এমনি টালির যে টাইলস হয় না, টালির একটা ওয়েস্টেজ জিনিস ছিল, তার উপরেই এটা পুরো সোলার উপরে কাজ হয়েছে, যাতে হালকা হয় একটু।
হুম, সিমেন্ট, সিমেন্ট না হোয়াইট সিমেন্ট?
সিমেন্টও পড়েছে, তারপর হোয়াইট সিমেন্ট পড়েছে, তারপর রং পড়েছে। প্রথম সিমেন্ট দিয়ে একটু হার্ড করা হয়েছে, 2-3 দিন জল খাওয়ানো হয়েছে।
আচ্ছা
নিচের ব্লকটা, নিচের এই যে বেসটাই যদি ভালো করে বানাতে পারি, উপরে সেটা বানাতে বেশি দিন লাগবে না।
আচ্ছা, নিচেরটা যদি এমনি রেডিমেড যদি পাথরের করা যায় সেটাও হবে,
হ্যাঁ সবই হবে,
মানে জল থাকবে সেরকম সব।
জল থাকবে এমন জায়গায়, এমন ছোট গামলার উপরেও সেটা বানানো যেতে পারে, সেরকম সেরকম ভাবনা চিন্তা রাখতে হবে।
হুম,
বনসাই যে টব হয় গোল গোল, সেই টবের উপরেও বেশ বানিয়ে করা যাবে।
করা যাবে, তাই তো?
হ্যাঁ
এমনিতে তো সেরকম কিছু জিনিসপত্র আর লাগেনি, নিজের আইডিয়া করে,
না, শুধু লেগেছে নিজের আইডিয়াটা, আর সময় লেগেছে।
সময়, আইডিয়া আর অ্যাকোরিয়ামের একটা পাম্প, এটা ইলেকট্রিকে চলছে, তাই তো?
হুম, একদম একদম কারেন্টে চলছে।
দারুণ দারুণ দারুণ। এটা একটা হার্ট শেপ করা আছে বোগেনভেলিয়া, এখনো ফুল আসেনি।
শীতে আশা করি আসবে।
এটা বানাতে কতদিন সময় লেগেছে?
এটা প্রায় এক মাসের মতন লেগে গেছে, টুক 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 করে বানাচ্ছি তো, অল্প অল্প করে।
অল্প অল্প করে, তাই তো? গাছের পরিচর্যার সাথে সাথে।
হ্যাঁ একদম একদম।
এই ভিতরটায় আসো একটু, পাতাবাহারগুলো আমি দেখি, দারুণ পাতাবাহারের। পাতাবাহার কি বেশি পছন্দ করো নাকি?
পাতা বা সব রকমই পছন্দ করি, নতুন গাছ বিশেষ করে বেশি ভালো লাগে একটু। আর
এই পাতাবাহারটা একটু হাতে নাও তো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাগ্লোনিমাটা।
এগুলো নিয়ে
এটা কিসে আছে?
এটা সিরামিক টবে আছে,
সেরামিক পটে আছে। কি মিডিয়ার মধ্যে আছে?
মিডিয়া মধ্যে কোকোপিট আর মাটি বালি হালকা আছে।
কোকোপিট, মাটি, বালি, এটাই মেন মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ মিডিয়া।
এই গাছটা এত সুন্দর হয়,
হ্যাঁ এই গাছটাও মানে অনেক ছোট টবেই আছে, একও হচ্ছে চেঞ্জ করার সময় হয়ে গেছে, কিন্তু করি না, করলে একটু মানে ড্যামেজ হয়ে যায় অনেকটা।
একটা ফুল হয়ে আছে তো, এখানেই থাকে।
অর্কিড এখানেই থাকে, এখানে ঝোলানো ছিল, সব গাছে ঝোলা যায়, বর্ষায় কিছু উপর থেকে পড়েছে।
আচ্ছা, নষ্ট হয়ে গেছিল, তাই না?
হ্যাঁ
এই গাছটা কি করে বাঁচা বলতো? অনেকে তো পাতা পুড়ে যায়।
এই ফার্ন, এগুলো স্যাঁতস্যাঁতা জায়গা পছন্দ, আর ফার্ন একটা গ্রুপে থাকতে বেশি পছন্দ করে, যেটা আমার মনে হয়।
হুম,
একসঙ্গে অনেক, হ্যাঁ হ্যাঁ একসঙ্গে 5, 12, 13টা মানে বেশি বেশি ভ্যারাইটি থাকবে, খুব সুন্দর গ্রোথ থাকে, যে কোনো ফার্ন হতে পারে।
গ্রুপে গ্রুপে থাকতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা যে কোনো ফান হতে পারে। বাহ, এটা কি আছে?
এটা মনস্টেরা,
মনস্টেরা। মনস্টেরা তো সত্যি সুন্দর।
এটাও তো মনস্টেরা,
হ্যাঁ, এটা broken heart monstera,
broken heart monstera. এটা তুমি সেই বাঁশ না?
সেই ওয়াটার বাম্বু, ড্যামেজ হয়ে গেছে গাছটা একদম।
ওয়াটার বাম্বু। এদের খাবার কিছু দিতে হয়?
খাবার বলতে ম্যাগনেসিয়াম সালফেট দিই 15 দিন অন্তর অন্তর, আর হিউমিক অ্যাসিড মাঝে মাঝে দিয়ে দিলাম একটু,
আর সেরকম কিছু নয়। আচ্ছা, হিউমিক অ্যাসিড, ম্যাগনেসিয়াম সালফেট।
এই দুটো।
এই বাঁশ গাছটা দেখা হতো, যেটা লাকি বাম্বু বলে এখন ফেসবুকে খুব চলছে না?
এটা বাঁশ নয়, এর নামটা মনে আসছে না, এটা বাঁশের ভ্যারাইটি নয়, এটা অন্য একটাই ভ্যারাইটি, বাঁশেরই জাতেরই কিন্তু অন্য গ্রুপের গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
এর বডিটা একদম যেন মরে গেছে।
হ্যাঁ,
এটা গালিফ স্টিক থেকে নিয়ে এসেছিলাম।
কিসে বসানো আছে?
এটা এমনি মাটিতেই আছে। হ্যাঁ, একদম
মাটিতেই আছে, এমন কিছু নয়, কিন্তু গাছটার জন্য লোক পাগল হয়ে যাচ্ছে।
নর্মাল মাটিতেই আছে।
একদমই। এগুলো কিসে বসানো আছে?
এগুলো এমনি পুরো কোকোপিটেই আছে, পুরো প্রায় কোকোপিট, কিছু মাটি দেওয়া আছে, এরকম মাটি।
কোকোপিটের মাটি।
হ্যাঁ,
কোকোপিট মাটিতে পাতাবাহার ভালো হয়।
ভালো হচ্ছে তো আমার।
খাবার ম্যাগনেসিয়াম সালফেট, আর কিছু
হ্যাঁ হ্যাঁ, আরে মাঝে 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 সাপ দিয়ে দিই।
মাঝে মধ্যে সাফ। আর অর্কিডের খাবার?
হুম, অর্কিডটা খাওয়া, অর্কিডটা সেরকম ট্রিটমেন্ট করতে পারছি না, সেরকম স্টিক আনতে হবে, নতুন একটা স্টিক এসেছে। অনেকে আপনার ভিডিওতে দেখি কত সুন্দর সুন্দর ভিডিও এসে, মানে ফুলে হয়েছে।
কত সুন্দর সুন্দর। কিছু না, এনপিকে তুমি দাও না এখন, এনপিকে এখন দাও, যেগুলো ফুল আসেনি 05234 দাও, ফুল চলে আসবে। এই জায়গাটা কি গাছ করেছো? রসুন লতা।
রসুন লতা ফুল শীতেই হয়,
ফুল হয় শীতে, প্রচুর ফুল হবে তাই না?
শীতে প্রচুর ফুল হয়।
জলে কি আছে?
জলে গাপ্পি মাছ প্রচুর আছে, প্রচুর মাছ আছে।
মাছ ছাড়া আছে। এটা কোথায়, জলের মধ্যে নাকি না?
না না, এটা বাইরে ব্লক করা আছে সাইডে।
আচ্ছা, বাইরে ব্লকে আছে।
হ্যাঁ,
এটা কতদিন আগে বসানো?
এই যে 3 মাস হয়েছে, অনলাইন থেকে নিয়ে এসেছিলাম।
এই তো আরেকটা স্টিক আসছে, অনলাইন থেকে নেওয়া, গ্রাউন্ড অর্কিড।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ, যে কালার বলেছিল সেটাই হয়েছে।
সেই কালারই এসেছে।
বাহ, দারুণ দারুণ দারুণ। এর কোনো যত্ন?
এর যত্ন বলতে পিওর একদম পুরো নর্মাল মাটিতেই বসিয়েছি, একদম মাটি।
আচ্ছা, নর্মাল মাটিতে বসানো।
হ্যাঁ হ্যাঁ, এই বর্ষার আগে খাবার দিয়েছিলাম।
বর্ষার আগে খাবার, খাবার কি?
হ্যাঁ, খাবারে হাড় গুঁড়ো, শিংকুচি, একটু নিমখোল দিয়েছিলাম, তিনটাকে মিশিয়ে।
ব্যাস, এতেই হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এতেই কাজ হয়ে গেছে।
আর এই বাঁশটার কোনো খাবার দাও?
বাস জল দেই দুবেলা।
আর কিছু না তাই তো?
না না, আর কিছু সেরকম।
মানে জলের বাঁশ হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
এখানেও কিছু পাতাবাহার। এদিকটায় কি ক্যাকটাস?
এখানে শুধু ক্যাকটাসই রেখেছি এই ট্যাঙ্কের উপরে।
বাগানটা দারুণ লেখা, দারুণ। এখানটায় ভীষণ সুন্দর। এগুলো কি দিয়ে করেছে?
এগুলো মানে একটা স্টিকার পাওয়া যায়, প্রজাপতি স্টিকারটাকে দিয়ে তারপর স্প্রে করা হয়েছে।
আচ্ছা, প্রজাপতির স্টিকারটা দিয়ে স্প্রে করা।
হ্যাঁ, দেখাচ্ছি।
আর এখানে বেশ কিছু ক্যাকটাস আছে দেখুন। এই মিলিটা তো দেখিনি কোনোদিন, এই প্রথম দেখছি।
এটা খুব ছোট, এর থেকে আর ছোট হয় না মিলি।
এর থেকে আর ছোট হয় না, একদম মিনিয়েচার মিলি,
না, একদম মিনিয়েচার মিলি। এই যে এরকম এরকম পাওয়া যায়, এরকম জাস্ট বসিয়ে স্প্রে করে দিয়েছি।
স্প্রে করা।
ওই যে যা স্প্রে দেখতে পাচ্ছেন এরকম ভাবেই করা হয়েছে।
আচ্ছা, এগুলো সব স্প্রে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ডবল মাধবীলতা?
হ্যাঁ হ্যাঁ, ডবল মাধবীলতা।
এটা কি গাছ
এটা পান্থপথ না কি টাইপের গাছ, পার্কের সাইডে দেখতে পাওয়া যায়।
কি একটা বলে, তাই না?
এখানে দেখে মাথা আছে।
এই মিলিকেটা কি সারা বছর ফুল হয়?
সারা বছরই ফুল হয়, দারুণ ফুল হয়।
এটা তো মনে হয় দেশি ভ্যারাইটি,
হ্যাঁ, এটা দেশি ভ্যারাইটি এরকম রেখেছি।
এটা তো ফুল হচ্ছে, এই দেখো।
হ্যাঁ, ফুল হচ্ছে, ক্যাকটাস আছে।
বাহ, এখানে তোমার যেগুলো আছে সবই মোটামুটি ফুল হয়, এই তো দেখা যাচ্ছে ফুল হয়।
হুম,
এদের কিছু খাবার বা যত্ন আছে ক্যাকটাসে?
যত্ন বলতে এরা তো রোদ পছন্দ করে খুব, আর একটু হাইটে রাখতে হয় শুনেছি, যতটা পারবো হাইটে রাখলে উঁচু, মানে একটু টেবিলে রাখলে খুব ভালো হয়।
হুম, উঁচুর দিকে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কেন মানে মাটিতে ডিরেক্ট রেখে দিলে ফাঙ্গাস ধরে যায়।
এই গ্রাউন্ড অর্কিড গুলো কি ওরই চারা?
না, আরে আলাদা আলাদা কালার আছে।
আলাদা আলাদা কালার।
হ্যাঁ, এটা চকলেট সিঙ্গোনিয়াম, লোক কালো ব্ল্যাক মানি প্ল্যান্ট বলে অনেকে বিক্রি করে।
চকলেট সিঙ্গোনিয়াম বিক্রি করছে। হ্যাঁ হ্যাঁ, তবে সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি
হ্যাঁ, সিঙ্গোনিয়াম ভ্যারাইটি।
দারুণ, ভীষণ ভালো লাগলো সহজভাবে বাগান করা। আর সেই বাগান গ্রিন ফ্রেন্ডসে তুলে ধরা হলো দুইবার। আর এরকম গ্রাউন্ড অর্কিড, পাতাবাহার এগুলো কিন্তু আপনারা নিজেদের মতন করে করুন। শুধু কোকোপিট মাটি বা শুধু কোকোপিট এগুলো করলেই হবে, ম্যাগনেসিয়াম সালফেট, এনপিকে খাবার দিলেই হবে, যথেষ্ট, আর কিছু নয়।
একদম একদম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের মতন করে নিজেরা বাগান গড়ে তুলুন।